আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে। যারা কাঁচপুরে আশেপাশে কম দামে জায়গা খুঁজতেছেন অনেকদিন ধরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা একটা ভিডিওর মধ্যে তিনটা জায়গা দেখাবো। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। তা আমরা যে জায়গাটা দেখাচ্ছি সেটি হলো এখান থেকে কয় কাঠা? এখানে 6 কাঠা।
6 কাঠা।
এটা কি জানি মাদ্রাসা সামনে?
বিল্লাল হাবশি মাদ্রাসা।
হ্যাঁ, বিল্লাল হাবসি মাদ্রাসা।
বিল্লাল হাবশি মাদ্রাসা।
এটা মোটামুটি 12 ফিটের একটা রাস্তা আছে, যদিও তেমন একটা এখনো সেই ভালো পজিশন হয় নাই, তবে মোটামুটি হয়ে যাবে আশা করি ভবিষ্যতে। তো আপনারা দেখতেছেন এই যে এখানে এই জায়গায় আছে কয় কাঠা আছে না?
9 শতাংশ আর 11 শতাংশ।
এখানে আছে 9 শতাংশ, মানে 6 কাঠা, 6 কাঠা জায়গা আছে।
6 কাঠা।
এটা হচ্ছে একটা।
6 কাঠা আর সামনেটা 8 কাঠা।
আর এগুলা মোটামুটি ভরাট করতে কিরকম খরচ লাগবে? এক
এরপর করতে আপনার ধরেন 80
কাঠা প্রতি 80,000 টাকার মতো লাগবে,
কাঠা প্রতি 80,000 টাকা লাগবে। লেজার হাতটাতে
কাঠা প্রতি 80,000 টাকার মতো লাগবে। আর একটা হচ্ছে এটা, এটা কি পুকুর নাকি ক্ষেত?
ক্ষেত
ক্ষেত। আচ্ছা, এইটা এগুলা ভরাট করতে মোটামুটি 80-90 হাজার 1 লাখ টাকার মতো খরচ হবে না?
পার বান্ধা আছে।
আচ্ছা, এটা হচ্ছে কাঠা কত?
6 লাখ টাকা কাঠা।
6 লক্ষ টাকা কাঠা। আর এটাও 6 লক্ষ টাকা কাঠা। হ্যাঁ, সেম সেম রেট। এই যে রাস্তার পূর্ব পাশ, দক্ষিণ পাশ, উত্তর পাশ, রাস্তাটা হচ্ছে পূর্ব পশ্চিমে, এই দুই পাশে জায়গা আছে। এখানে আছে 6 কাঠা, আর এখানে কয় কাঠা?
8 কাঠা।
8 কাঠা। এখানে আছে 8 কাঠা। এখান থেকে এই যে রাস্তা, এটা চাইলে নিতে পারেন। আশেপাশে বাড়িঘর আছে, গঙ্গাপুর এলাকা।
ফরিদ বস নাই রে।
এই যে এটা হচ্ছে গঙ্গাপুর এলাকা, এই হচ্ছে জায়গাটা। এখানে হচ্ছে কয় কাঠা জানি?
এখানে 6 কাঠা, এখানে 8 কাঠা। এই জায়গায় 6 কাঠা, এই জায়গায় হয়েছে 8 কাঠা।
8 কাঠা। এটা আচ্ছা, 6 কাঠা আর 8 কাঠা।
আর ওই যে কাঁচপুর বাস টার্মিনালটা।
ও, বাস টার্মিনাল এখান থেকে দেখা যায়, যে হালকা একটু সামনে এন্দি রাস্তা আছে, যে রাস্তাটা বাস টার্মিনালের দিকে গেছে। আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন মোটামুটি অনেকগুলো বাড়িঘর হয়ে গেছে। এই যে দেখতেছেন রাস্তাটা বেশ বড় সড়ই, এগুলো ফাঁকা হয়ে যাবে। যেহেতু কাঁচপুর তেমন একটা ডেভেলপ হয়নি, আপনারা দেখেন চিটান রোডের মতো জায়গাতে এখন মনে করেন 15-20 লাখ টাকার নিচে কোনো জমি নেই ভিতরে গেলেও। আর অথচ কাঁচপুরের মতো এলাকায় এখন 6 লাখ টাকা কাঠা জমি। এরকম অনেক জমিন আছে আমাদের হাতে। এখন আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে জমি, আপনারা যারা নিতে আগ্রহী। আরেকটা জমি দেখাবো সামনে, ওই জমিটা দেখিয়ে আমরা শেষ করে দিব। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশেপাশে বাড়িঘর দেখতেছেন, এখান থেকে বিক্রি হবে। সামনে যে জমিটা দেখাবো সেটা হচ্ছে 2 কাঠা, না ভাই?
জি,
2 কাঠা জমি। আর কাঁচপুর একেবারে শহরের ভিতর থেকে যদি কেউ জমি নিতে চান তাও আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জায়গা জমিগুলো দেখানোর চেষ্টা করি।
এই যে রাস্তাটা, এটাও কিন্তু পাকা হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কারণ এইভাবে থাকবে না। এরকম কোনো এলাকা এখন পর্যন্ত আমি দেখি নাই কাঁচপুর ছাড়া। কাঁচপুর একটু উন্নয়নটা খুব কম হয়েছে, এই বছর আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। এটা হচ্ছে সাদিপুর ইউনিয়নের একেবারে ফার্স্ট, যে একেবারে শুরু, সাদিপুর ভূমি অফিসের কাছেই এই জায়গাগুলা। আর এটা হচ্ছে কাঁচপুর গঙ্গাপুর 22 টেকি এলাকা না, সাদিপুর ইউনিয়ন।
জি।
আর এটা মৌজা বরগাঁও নাকি
না, বড় মৌজা।
বড়া মৌজা?
বরাবর মৌজা আর কি।
ও, আর এ হচ্ছে দুই কাঠা, দুই কাঠা জায়গাটা এখান থেকে, এখান থেকে দুই কাঠা জায়গাটা, যে রাস্তা এটা রাস্তা, এটা জায়গা।
42 ফিট মুখ,
মুখ হচ্ছে 42 ফিট, আর লম্বাতে যা যায় নাকি 33 ফিট, ওইভাবে 33 ফিট, আর এইভাবে মুখ হচ্ছে 42 ফিট, 42 বাই 33।
33 ফিট, 42 ফিট।
আর এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একেবারে সোজা বাস টার্মিনালে, চেঙ্গাইন হয়ে বাস টার্মিনাল, একদম সহজ রাস্তা। এটা কিন্তু একেবারে সহজ রাস্তা। এই রাস্তাটা হয়ে গেলে এদিকে জমি আপনি 12-15 লক্ষ টাকায় পাবেন না। এই রাস্তাটা, শুধু এই রাস্তাটা যদি হয়ে যায় একবার ফাঁকা হয়ে যায়, এখন ইটের সোলিং আছে, কিছুদিনের মধ্যে আশা করি এটা হয়ে যাবে। সবার আগে ওই রাস্তাটা হবে, ওই রাস্তাটা হয়ে গেলে ওই রাস্তা থেকে এই যে দেখেন দুই ফলট পরের ফলটটাই এইটা, আর এই রাস্তাটা হয়ে যাবে, এটাও কিন্তু 16 ফিটের একটা রাস্তা। এই যে সরকারি কারেন্টের লাইন আছে, সব কিছু সুব্যবস্থা আছে, শুধু রাস্তাটা ফাঁকা হয় নাই। আশেপাশে বাড়িঘর আছে, এখান থেকে দাঁড়ালে আপনি সুন্দর মতো বাস টার্মিনালটা দেখতে পাবেন। Mosharraf Khan school and college খুব সুন্দর, এদিক দিয়ে অনেক রাস্তা আছে চলে যাওয়ার, কাঁচপুর যাওয়ার, হেঁটে চলে যায় মানুষ, 15-20 মিনিট সময় লাগে হেঁটে যেতে। আর এখান থেকে গাড়ি আছে 10 টাকায় আপনি কাঁচপুর যেতে পারবেন। এই হচ্ছে জায়গাটা, সুন্দর জায়গা। কেউ যদি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। কাঠাপ্রতি এটা হচ্ছে মাত্র 7 লক্ষ টাকা, এটা হচ্ছে 7 লক্ষ টাকা করে, আর ওইটা হচ্ছে 6 লক্ষ টাকা করে। আলোচনার অবশ্যই সুযোগ, আপনারা আসবেন, আমাদের শহীদ নবী ভাই আছেন, আপনাদেরকে অবশ্যই জায়গাগুলো দেখাবে, আপনারা এসে দেখবেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে কাগজপত্রগুলো দিব। এরপরেও বাকিটা আপনারা যাচাই বাছাই করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর যারা আগ্রহী আছেন, অনেক জায়গায় আছে আমাদের হাতে কম দামে বেশি দামে বাড়ি ঘর ছোটোখাটো সব ধরনের সুব্যবস্থা আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। কাঁচপুর এলাকায় যদি জমি বাড়ি ঘর কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।